তাহলে আমাদের ভাইরাল টোল ট্যাক্স থেকে এখন আমরা সামনের দিকে যাচ্ছি। আজকে
ভাই একটু ব্লগ বানাতে অসুবিধা হচ্ছিলো বলতে পারো এই ওয়েদারের জন্য, কিন্তু আজকের ওয়েদারটা একদম নেক্সট লেভেল ওয়েদার। হ্যালো দোস্ত, কেমন আছো বলো? আমি তো খুবই ভালো আছি বলতে পারো। আজকে এই কারণে ভালো আছি, ওয়েদার আমার পিছনে দেখতেই পারছো, আজকে ওয়েদারটা নেক্সট লেভেল হয়েছে বলতে পারো। একটু ব্লগ বানাতে অসুবিধা হচ্ছিলো বলতে পারো এই ওয়েদারের জন্য, কিন্তু আজকের ওয়েদারটা একদম নেক্সট লেভেল ওয়েদার। একটা কথা বলতে চাই, তোমরা ব্লগ দেখছো, সব করছো, লাইকটাই, কিন্তু সাবস্ক্রাইব করছো না, একটু সাবস্ক্রাইব করো। মানে সবাই আসছো, ভিডিও টিডিও দেখছো, লাইক করছো, ই করছো, কিন্তু কেউ আর সাবস্ক্রাইব করছো না, একটু সাবস্ক্রাইব করে নাও, বলতে পারো একটু এনার্জি আসবে ব্লগিং করতে। চলো তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি মোটো ব্লগিং সেট আপে। এখন এই যে আমাদের বাইক বলতে পারো রেডি আছে, এই যে রেডি বলতে পারো, পুরো একদম চকাচক, হালকা পাতলা একটু নোংরা লেগেছে। আর ওয়েদারটা ভাই কতদিন পরে এরকম যে ওয়েদার দেখলাম, মানে ভাবিনি যে এরকম ওয়েদার দেখতে পাবো, যে নেক্সট লেভেল বৃষ্টি হচ্ছিল ভাই। চলো দেখা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে।
মোটো ব্লগিং সেটআপে চলে আসছি। আর এইদিকের ওয়েদারটা মানে বিউটিটা দেখো, কত সুন্দর গাছে ফুল ফুটে আছে, হলুদ সাদা। মানে এই জায়গাটা গাজল টোল ট্যাক্সটা একটা এখন বলতে পারো আলাদাই সৌন্দর্য হয়ে আছে। এত সুন্দর আসবে, তোমরা আসতে পারো এখানে ছবি টবি তুলতে। তাহলে আমাদের ভাইরাল টোল ট্যাক্স থেকে এখন আমরা সামনের দিকে যাচ্ছি। আজকে কোনো ঠিক নেই বলতে পারো, একা আসছি, কোনো ঠিক নেই কত দূর যাব না যাব। আর ওয়েদার যা আছে ভাই, আগে রাইডের মজা নিই বলতে পারো, রাইডের মজা নেব এবং তোমাদের ভিডিও বানিয়ে দিব। আর এইদিকে রিলের জন্য প্র্যাকটিস চলছে বলতে পারো, আজকাল এটাই ট্রেন্ডিংয়ে চলছে, ভালোই রিল টিল বানাচ্ছে, হ্যাঁ বানিয়ে যাও। আর সামনের ইটা চেক করো ভাই, ওয়েদারটা, এবং এত সুন্দর ওয়েদার বা এত সুন্দর বিউটি, মানে আকাশের আজকে ওয়েদারটাই আলাদা বলতে পারো একদম। আর জানি না কেমন ভিডিও কোয়ালিটি আসছে, বলতে পারছি না, এডিটের সমাজে বুঝতে পারবো। চলো এখন রাইডের মজা নেওয়া যাক।
পারছো গাজলের বাইপাসের বিউটি, সৌন্দর্য। এরকম ওয়েদার বলতে পারো বস কতদিন যে দেখি না, লাগাতার বৃষ্টি লাগাতার বৃষ্টি, মানে একটু থামে তো আবার বৃষ্টি শুরু হয়ে যায়। এইভাবেই মনে হয় বৃষ্টি টিষ্টি শেষ হয়ে গেল, এবার থেকে কালকে থেকে আর বৃষ্টি হবে না। সকালে ঘুম থেকে উঠে দেখি ভাই বৃষ্টি চালু, মানে নেক্সট লেভেল বলতে পারো, নেক্সট লেভেল বৃষ্টি হয়েছে এই কয়দিন ভাই। গরমে এরকম বাইক এতক্ষণ চালালাম, ভালোই লাগলো, সিগন্যাল পড়ে গেল তো, তা দাঁড়িয়েছে বস একদম। ও মা, পিছনে স্টেট বাস, হ্যাঁ বাঁচলাম। ও ভাই এখন একটু শান্তি লাগে ভাই, বলতে গেলে আজকে একটু গরম আছে, যখন বাইকটা থামাই তখন টের পাই। দেখছো এটা ভাই, দেখছো ভাই কত মানে এত সুন্দর ওয়েদার, কিছু বলার নেই। আর এইদিকে বলতে পারো ভুট্টা এখনো ভাঙা হয়নি, ভাঙছে মনে হয়, ওই যে ভুট্টা ভাঙছে, ভুট্টা ভাঙে ভাঙে এখানে যে রাস্তায় এনে থুচ্ছে, বিকালবেলা নিয়ে চলে যাবে টোটোতে করে। বা ভাই লরি যে লরির পাশ দিয়ে যখন পার হয় না, আর যদি ভুল করে বাঁশি দিয়ে দেয়, যা ভয় করে বস, কি বলবো। চলো, আর এইদিকে বলতে গেলে সেরকম মানে দেখছি না, তাও সামনে একটু যাব, কোথাও সামনে দেখি কোথাও একটা ছাওয়া জায়গা দেখে দাঁড়াবো ওখানে, তারপরে ওখান থেকে আবার ই করব, রিটার্ন করব বলতে পারো। বলতে গেলে বই গাজল থেকে বহু দূর চলে আসছি। আর সিনেমেটিক শটটা কেমন তোমাদের লাগলো একটু কমেন্টে জানিও। আর এইদিকে বস বলতে পারো কাগজপাতি উড়ে যাচ্ছে, লরির কি হয়েছে, টায়ার বাস্ট হয়ে গেছে, দেখছো কতটা হেল্প, এ মা দেখছো কোথায় চলে গেল কাগজ উড়ে, লে হালুয়া।
এ কত দূর বস, দেখেছো? একটু একটা কাগজ কত দূর চলে আসলো। আর হেল্প দেখছো, মনে হয় ফোন করেছে, সঙ্গে সঙ্গে গাড়ি চলে আসছে এই গাড়িটাকে ই করতে, ঠিক করতে। রাইডের মজা নাও বস, রাইডের মজা নাও। চেষ্টা করবো যে ভালো ভিডিও দেওয়ার। আর আজকে রাইডের মজা নাও, রাইডের মজা। আর বাড়ি যাওয়ার আগে কিছু দোকানের মালপত্র নিতে হবে বলতে পারো বস, কেননা মান্নি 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 ভাই, যেখান থেকে মান্নি আসে সেটা তো মেনটেন করে রাখতে হবে। কিছু বলতে পারো মাল টাল কিনতে হবে দোকানের। বাবা ভাই এটা বুঝি না, রাস্তা হওয়ার আগে এরা এই পাইপ লাইন করে না কেন? রাস্তা হওয়ার পরে পাইপ লাইন করে, মানে তখন কি ভুলে যায় পাইপ লাইন করতে? তাহলে বস একটা কথা বলছি, আমি অনেক বাইক চালিয়ে ফেলেছি, কিন্তু এই বাইকটা যা চালিয়ে মজা পাই, অন্য কোনো বাইক আমি চালিয়ে এতটা মজা পাইনি। Apache two B B X four যাদের কাছে আছে তারাই জানে যে B X four Apache two B একটা কি মেশিন। মানে এখন বলতে পারো আলাদা আলাদা এখন গাড়ি বেড়ে গেছে, পাই না বলতে পারো র টান, র টান। তাহলে কি এটার একটা কি সমস্যা বলতে পারো, ব্রেকিং সমস্যা আছে, নন এবিএস, মানে যেরকম ই করবা সেরকম ব্রেক ধরবে। না হলে গাড়িটা যদি এখন এবিএস থাকতো বিএক্স ফোরে, মানে কিছু বলার ছিল না বস। তাও ঠিক আছে, র টান থাকবে, র টান। সঙ্গে কথা বলতে বলতে আমাদের গাজল প্রিয় শহর গাজলে চলে আসছি। আর এখন ঢুকে যাব ইসের দিকে, কিছু বাজার আছে, বাজার টাজার করতে হবে।